ময়মনসিংহ জেলা ভালুকা থানায় কয়েকশো বছরের চলাচলের রাস্তা বন্ধ করে দিল প্রভাবশালী দুই ভাই। গ্রামের কয়েক হাজার মানুষের বিভিন্নভাবে কষ্ট পোহাতে হচ্ছে। নূর হোসেন সুমনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কাচিনা ইউনিয়নের বাটাজোর গ্রামে নতুন বাজারের দক্ষিণ পাশে কাঠমেলের পাশে মঈনুদ্দিন মিলিটারির বাড়ির পাশের রাস্তাটি দিয়ে গ্রামের কয়েকটি মুক্তিযোদ্ধা পরিবারের চলাচল। প্রায় 300 বছর আগের চলাচলের রাস্তাটি চারা গাছ লাগিয়ে বন্ধ করে দিয়েছে প্রভাবশালী আশরাফ আলী ও আক্কাস আলী। এই এলাকার বাসিন্দারা জানিয়েছে, কয়েক কিলোমিটার দূরত্বে এই গ্রাম। স্কুল মাদ্রাসার কয়েকশো ছাত্রছাত্রী এই রাস্তাটি দিয়ে প্রতিদিন শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করে। ছাত্রছাত্রীরা জানিয়েছে, বিদ্যালয়ে যাতায়াতে সমস্যা হচ্ছে তাদের। মুক্তিযোদ্ধা পরিবারের অনেকেই জানিয়েছে, এই রাস্তাটি বন্ধ করাতে এলাকার সকল শ্রেণীর মানুষের অনেক ক্ষতি হয়েছে। রাস্তা দিয়ে প্রতিদিন 4 থেকে 5 হাজার লোকের চলাচল। এলাকার মানুষ কোনো মালামাল নিতে চাইলে আর সম্ভব নয়। পূর্বে এদের দুই ভাইয়ের বিরুদ্ধে চেয়ারম্যান, মেম্বার, এলাকার মাতবর অনেকেই একাধিক সালিশ দরবার করেছে। ওরা কোনো কিছুই তোয়াক্কা করেনি। দুই ভাইয়ের দাপটে বাড়ির আশেপাশের লোকজন ভয়ে কেউ কথাও বলতে চায় না। এলাকায় গিয়ে জানা যায়, এরা দুই ভাই পূর্বে অনেক ঘটনা ঘটিয়েছে। ভুক্তভোগী পরিবারগুলো জানিয়েছে, আইনের মাধ্যমে এদের বিচার করা হোক এবং রাস্তাটি সচল করে দেওয়ার অনুরোধ জানিয়েছে এলাকাবাসী।
রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে প্রায় কমপক্ষে 300 বছর আগে আমার দাদারা চলছে, বাপ চাচারা চলছে, তারপরে ধরুন আমরাও চলছি। এই হঠাৎ করে যে চারা বুনে হালাইছে রাস্তার মাঝখান দিয়ে। এখন সরকারি এই জমিটাও জেলা প্রশাসন খাস জমি, ইহার সেটেলমেন্টের রেকর্ডের সময় এটা রাস্তা ছিল। তারপরে অনেক স্কুলের ছাত্র মাত্র যাওয়া অসুবিধা হয়ে গেছে গা। মানুষ অনেক যে ধান ভাঙে খাবো, হ্যাঁ জো নাই, রাস্তা বন্ধ একবারে, রাস্তার মাঝখানটা গাছ বুনছে।
এই রাস্তাটা আমাদের প্রায় 100 বছর ধরে চলাচলের রাস্তা। আমাদের এই রাস্তাটার মধ্যে হঠাৎ 2-3 দিন আগে আশরাফ আলী এবং আক্কাস আলী দুজনে মিলে এই গাছগুলো রোপণ করেছে, যার ফলে আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা আছে তাদের চলাচলে ব্যাপক সমস্যা হচ্ছে। আমরা দ্রুত এই রাস্তা, আমাদের রাস্তা যাচ্ছি, যাতে জেলা প্রশাসক বা আরও দায়িত্বশীল যারা আছে তারা যাতে দ্রুত এটার একটা ব্যবস্থা গ্রহণ করে আমাদের চলাচলের জন্য সুন্দর একটা রাস্তা করে দেয়।
এই এলাকাটা প্রায় 2 কিলোমিটার দূরে, এখানে 5000 লোকের বসবাস। এরা সবাই এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এখন এই 3-4 দিন আগে হঠাৎ করে আশরাফ আলী এবং আক্কাস আলী দুইজনে এই রাস্তার মাঝখান দিয়ে চারা রোপণ করছে। এটা আমাদের চলাচলের খুবই ব্যাঘাত ঘটতেছে এবং আমরা রাস্তা ছাড়া কীভাবে বাইরমু, বাইরানোর কোনো সুযোগ সুবিধা নাই, মানুষের খুবই অসুবিধা হইতেছে।
এই এলাকাটা 1-1.5 কিলো, 1-1.5 কিলোর তেমনি যে 4-5 হাজার লোক বসবাস করে। এই বসবাস করা এই লোকগুলা চলাফেরা খুব অসুবিধা হইতেছে। এই 4-5 দিন আগে এই রাস্তার মাঝখান দিয়ে গাছ লাগাই দিছে আকাশ আলী ও আসুব আলী। তখন আমাকে চলাফেরাটা খুব অসুবিধা হয়ে গেছে। সমস্ত লোকের, 4-5 হাজার লোকের চলাফেরা খুব অসুবিধা হয়ে গেছে।
বিষয়টা হচ্ছে যে কোনো এই রাস্তাটা কি দীর্ঘদিনের রাস্তা?
না, রাস্তা তো আগে ব্যবহার করে, রাস্তা তো না, এমনি হালট আর কি।
ভালো, মানে সবাই রাস্তা ব্যবহার করতে চায়, এই এলাকার সবাই ব্যবহার করতে।
এটা হালটের মতো, রাস্তার কোনো ই নেই।
ওই চালায় যাওয়া
ওই চালায় যাওয়া না, মনে করেন যে চলাফেরা করে, ফসলাদি করি না, এই হিসাবে মনে করেন যাওয়া আসা করে।
এখন তো এই যে রাস্তায় যে গাছ লাগাইছেন, এখন তো আপনার এলাকাবাসীর সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
হ্যালো।
আর এই যে সারা দিচ্ছি।
তাদের অভিযোগ, দীর্ঘ প্রায় 300 বছর ধরে এই রাস্তা দিয়ে চলাফেরা, প্রায় 5 থেকে 6 হাজার লোকের আসা যাওয়া এই রাস্তা দিয়ে।
দেখে তারপর আপনি লোক তো চলাচল করে, এতদিন তার এটা মাপজোক হয়েছিল না, এখন মাপজোক হয়েছে, ডিজিটাল হিসাব হয়েছে। আমারও শোনার দরকার আছে, এই ক্ষেত্রে শোনার দরকার আছে। ব্যাংকের আমরা সুন্দর করে নিতেছি, এটা তো রাস্তার কোনো নেই। তারপর যদি তারা নিতে পারে নেক, সমস্যা কি? এদিক থেকে একবারে রাস্তা করে নেক, আসল না কিছু না। পরে আমরা ওই পাশে এই যে খোটা মোটা এই পক্ষের থেকে পরে যে আমি কত দূর থাকে বেশি পারলে তারা আমরা থেকে আর কিছু নিয়ে রাস্তা বানিয়ে নিয়ে চলো, সমস্যা নেই তো, আমি তো জায়গাটা গেছি আর কি।
স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে প্রতিনিয়তই চলাফেরা করে এবং কৃষির উপর নির্ভরশীল এই এলাকাটি। এই কৃষির উপর নির্ভরশীল থাকার এলাকাটি থাকা সত্ত্বেও এই রাস্তা দিয়ে কোনো মালামাল নিয়ে আসা যাচ্ছে না। আজ থেকে 3 থেকে 4 দিন আগে এই এলাকার লোকজন জানিয়েছে আমাদেরকে।